এই অঙ্কটাও অনেকবার পরীক্ষা আসছে। এখানে আমরা ল্যামডাও দেখতে পাচ্ছি, মিউ দেখতে পাচ্ছি। ল্যামডা এবং মিউ এর যে সকল মানের জন্য the given system of linear equation has unique solution, more than one solution, no solution. Lambda এবং মিউর সেই সকল মানগুলো বের করুন। তাহলে the given system is twice x plus 3y plus z equal to 5, 3x minus y plus lambda z equal to 2, x plus 7y minus 6z equal to mu. এটাকে আমরা রিঅ্যারেঞ্জমেন্ট করতে চাই কাজের সুবিধার জন্য, না করলেও কোনো সমস্যা নেই, করতে হবে এমন না। দেখেন, আমি প্রথম এবং তৃতীয় এই দুটো লাইন ইন্টারচেঞ্জ করব। X plus 7y minus 6z equal to mu, 3x minus y plus lambda z equal to 2, twice x plus 3y plus z equal to 5। এখানে লাইন নাম্বার 1 এবং লাইন নাম্বার 3 আমরা ইন্টারচেঞ্জ করলাম। কেন করলাম? যখন এই দুটাকে আমরা শূন্য করবো এসিলন ফর্ম করতে গিয়ে, তাহলে হিসাবটা কার সাথে হবে? লাইন নাম্বার 1-এর সাথে হবে। তাহলে যার সাথে আপনি হিসাবটা করবেন তার সহগ 1 হলে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা বেশি। এই কারণেই আমি যেমন এখানে প্রথম সহগটা কত? 2, এখানে প্রথম সহগ কত? 3। এই দুটাকে যদি আপনি শূন্য করেন, হিসাবটা যখন এর সাথে করবেন তখন এখানে কিন্তু সহগ 2, তাহলে ক্যালকুলেশন করতে একটু ঝামেলা হবে। ওই ঝামেলা বা কমপ্লিকেশন থেকে উত্তরণের জন্য আমি প্রথম ইকুয়েশনটাকে এমনভাবে সেট করলাম যেন প্রথম সহগ কত হয়? 1 হয়। এবার যাদেরকে আমরা শূন্য করব তারা যথাক্রমে লাইন নাম্বার 2 এবং লাইন নাম্বার 3-তে অবস্থান করছে। যার অপারেশন করবেন তাকে আগে বসাবেন, যার অপারেশন করবেন তাকে আগে বসাবেন। হিসাবটা এই দুটা লাইন এর আগের লাইন তথা লাইন নাম্বার 1-এর সাথে হিসাব হবে। এর সাথে 3 গুণ করুন, বিয়োগ করুন, এর সাথে 2 গুণ করুন, বিয়োগ করুন। দেখতে পাচ্ছেন সহজ হয়ে গেল না? এর সাথে 3 গুণ করুন, এখান থেকে এটা বিয়োগ করেন 0, এর সাথে 3 গুণ করুন, এখান থেকে এটা বিয়োগ করুন, তাহলে পাবেন -22y। এর সাথে 3 গুণ করুন, এখান থেকে এটা বিয়োগ করুন, তার মানে ল্যামডা প্লাস 18 z equal to এর সাথে 3 গুণ করুন, এখান থেকে এটা বিয়োগ করুন, তাহলে 2 মাইনাস 3 মিউ। লাইন নাম্বার 2 এর অপারেশন করছিলাম, line number 2 minus 2 3 into line number 1। এর সাথে 2 গুণ করুন, এখান থেকে এটা বিয়োগ করুন 0, এর সাথে 2 গুণ করুন, এখান থেকে এটা বিয়োগ করুন মাইনাস 11 ওয়াই, এর সাথে আপনি 2 গুণ করুন, তাহলে এখান থেকে এটা বিয়োগ করুন প্লাস এখানে 13 জেড হবে, এর সাথে আপনি 2 গুণ করুন, এখান থেকে এটা বিয়োগ করুন, তার মানে 5 minus twice mu, 5 minus twice mu. আমি লাইন নাম্বার 3 এর অপারেশন করছিলাম, line number 3 minus 2 into line number 1। কার কোনো আপত্তি আছে? এবার আমরা এটাকে শূন্য করে নেব, or x plus 7y minus 6z equal to mu। আসেন minus 22y plus lambda plus 18z equal to 2 minus 3 mu। যাকে শূন্য করতে যাচ্ছি সেই লাইন নাম্বার 3-তে অবস্থান করছে, যার অপারেশন করবেন তাকে আগে বসাবেন, হিসাবটা এর আগের লাইন তথা লাইন নাম্বার 2 এর সাথে হিসাবটা হবে। তাহলে লাইন নাম্বার 3 এর সাথে আপনি 2 গুণ করুন, 2 গুণ করলে কত হয়? 22 হয়। দেন বিয়োগ করুন, তাহলে এর সাথে 2 গুণ করুন, এখান থেকে এটা বিয়োগ করুন 0, এর সাথে 2 গুণ করুন, এখান থেকে এটা বিয়োগ করুন, তাহলে এটা হয়ে গেল কত? 26। 26 থেকে 18 চলে গেলে 8, তাই না? তাহলে এখানে হয়ে যাবে 8 minus lambda into z equal to, এবার এখানে আসেন, এর সাথে 2 গুণ করুন, তাহলে 10 মাইনাস 4 মিউ, ওটা বিয়োগ করুন, তাহলে মাইনাস 4 প্লাস 3 মিউ। এখানে ক্যালকুলেশন করলে আমরা পাই 6 মাইনাস কত? হ্যাঁ, এটা মাইনাস 2, ইয়েস। তাহলে এখানে পাচ্ছি 8 মাইনাস মিউ, তাহলে এখানে 8 মাইনাস মিউ, এটা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের echelon form, which is the Echelon form. ওই কথা আগের মতোই, ল্যামডা এবং মিউর যে সকল মানের জন্য জেড এর সহগটা শূন্য হবে না, ল্যামডা এবং মিউর সেই সকল মানের জন্য the given SystemOfLinearEquation has unique solution. আমি যদি ল্যামডার মান 8 বসাই তাহলে জেড এর সহগটা কি হয়? শূন্য হয়। তাহলে 8 বসাতে পারবেন না, আর মিউর যে কোনো মান বসাইতে পারবেন, 8ও বসাইতে পারবেন, 8 ছাড়া অন্য কোনো মান বসাইতে পারবেন, কোনো সমস্যা নেই। And any value of mu, তাহলে এখানে লিখবেন if lambda is not equal to 8 and any value of mu, then the given SystemOfLinearEquation has unique solution. ভাই কারো কোনো আপত্তি আছে নি? আচ্ছা, এবার হচ্ছে case number 2, more than one solution. More than one সলিউশনের জন্য উভয় পক্ষে কি আসা লাগবে? জিরো। তাহলে ল্যামডার মান আপনি 8 বসান, মিউর মান 8 বসালে উভয় পক্ষে কি আসবে? জিরো আসবে। তাহলে if lambda equal to 8, mu equal to কত? 8। এই দুটা মান বসালে উভয় পাশটা জিরো হয়। In this case, the given SystemOfLinearEquation has more than one solution. No solution, বাম পার্ট জিরো আসবে, ডান পার্ট জিরো আসতে পারবে না। তাহলে ল্যামডার মান আপনি যদি 8 বসান, বাম পার্ট জিরো আসবে, আর মিউ এর মান 8 বসালে ডান পার্ট জিরো আসবে, কিন্তু ডান পার্ট তো জিরো আসতে পারবে না। তাহলে মিউ এর মান 8 বসাতে পারবেন না, 8 ছাড়া অন্য কোনো মান বসাতে পারবেন। তাহলে if lambda equal to 8, mu is not equal to 8, the given SystemOfLinearEquation has no solution. Clear? তুলে নেন।